কেতু কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে মার্চ 2024-এ কিন্তু এক ধাপ এগিয়ে রাখলো। তার কারণ কি? কারণ কেতু এতদিন কন্যা রাশির চিত্রা নক্ষত্রকে কিন্তু কানেক্ট করে বসেছিল। এখন অর্থাৎ মার্চ মাসের 3 তারিখ সে কিন্তু হস্তা নক্ষত্রকে কানেক্ট করতে যাচ্ছে। হস্তা নক্ষত্রকে যখনই সে কানেক্ট করে নেবে, উত্তর ফাল্গুনী এবং চিত্রা নক্ষত্রের মানুষের জন্য কেতু কিন্তু একজনের জন্য পরম মিত্র, একজনের জন্য কিন্তু সম্পদ নক্ষত্রে চলে গেল। তার মানে হস্তা নক্ষত্রের জন্য এবার কিন্তু সে জন্ম নক্ষত্রকে কানেক্ট করে ফেললো। তার মানে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের কেতুর অবস্থানের ফলে কিন্তু পুরো সিনারিওটাকেই কিন্তু পরিবর্তন করে দিল। এখানে দুটো কথা কন্যা রাশি কন্যা লগ্নের মানুষকে বলে রাখি, লাস্ট কিছু মাস ধরে কন্যা রাশির যে সমস্যাটা কিন্তু ভুগতে হচ্ছিল, মানুষের কাছে কিন্তু এক্সপ্রেস আপনি কিন্তু নিজেকে ঠিকভাবে করতে পারছিলেন না। অনেক কিন্তু নিজের মানুষের কাছে আপনি কিন্তু খারাপ হয়ে যাচ্ছিলেন। আপনার প্রবলেমস, আপনার কি সমস্যা সেটা কিন্তু মানুষের কাছে আপনি এক্সপ্লেন করতে পারছেন না। আপনার ভালো করতে যাওয়া কাজগুলো কিন্তু খারাপ হয়ে যাচ্ছিল। আর তার সঙ্গে কিন্তু যেহেতু সে চিত্রা নক্ষত্রকে কানেক্ট করেছিল, কন্যা রাশির মানুষের জন্য কিন্তু সেটা ভীষণ রকম শারীরিক এবং মানসিক ডিপ্রেশন, মানসিকভাবে উত্তেজনা এবং মনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কনফিউশন, সঠিক ডিসিশন কিন্তু গ্রহণ না করতে পারার মতন সমস্যা বেশ কিছু মাস কিন্তু কন্যা রাশির মানুষ কিন্তু বয়ে বেড়াচ্ছিলেন। এখন থেকে আপনি লক্ষ্য করবেন আপনার অনেকগুলো জায়গার কিন্তু একটা বেটারমেন্ট মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই ফিরে আসতে চলেছে। তবে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী বেশ কিছু জায়গায় কিন্তু কন্যা রাশির মানুষকে সতর্ক থাকতে হচ্ছে, কারণ কিছু কিছু সময় আমরা দেখতে পাবো বুধের একটা অবস্থানজনিত কারণে কন্যাকে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে হতে পারে। কিছু জায়গায় সতর্কতা কিন্তু অবশ্যই অবলম্বন করা প্রয়োজন থাকছে। এই ভিডিওতে মার্চ 2024-এ রাশিফল আমরা আলোচনা করতে যাচ্ছি, নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু এই ভিডিওতে থাকবে। তার সঙ্গে আমরা ছোট ছোট কিছু উপায়কে দেখার চেষ্টা করব যেগুলো কন্যা রাশির মানুষের জন্য কিন্তু মার্চের পথ চলাটাকে অনেক বেশি সহজ করে দিতে পারে। চলুন আমরা আলোচনাটা কিন্তু শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য তাদের হেলথ পার্টের জায়গাটা কিন্তু একটু আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। দেখুন, দুটো জায়গা, একটা হচ্ছে চিত্রা নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, এবং কন্যা রাশির যদি চিত্রা এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা অনেক ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটারমেন্ট শারীরিক স্বাস্থ্যের জায়গায় কিন্তু পাবেন। তবে কন্যা রাশির মানুষকে একটুখানি বলে রাখি, এই মুহূর্তে কিন্তু মানসিক দিক থেকে আপনি একটা বেটারমেন্ট কন্ডিশন কিন্তু ফিল করবেন। মনের মধ্যে কিছু উৎকণ্ঠা থাকলে, মনের মধ্যে কিছু উত্তেজনা থাকলে বা ডিপ্রেশন জনিত সমস্যা থাকলে সেই সমস্যাটা কিন্তু কিছুটা কমে যাওয়ার একটা জায়গা কন্যা রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ যে কোনো ক্ষেত্রে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছিলেন, ইনফেকশন জাতীয় সমস্যা নিয়ে কিন্তু একটু বড় আকার ধারণ করেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু সঠিক ট্রিটমেন্ট পাওয়া এবং সেই জায়গা থেকে কিন্তু একটা রিকভারির জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই কন্যা রাশির মানুষকে মার্চ 2024-এ কিন্তু করে দেবে। তবে লগ্নপতি বুধ সে কিন্তু মাসের প্রথম দিকেই আপনাদের ষষ্ঠ ভাবে মানে আপনাদের সপ্তম ভাবে সে রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। তার মানে এই একটা জায়গায় কন্যা রাশির মানুষকে কিন্তু একটু সতর্ক হতে হচ্ছে। কোন জায়গা থেকে সতর্ক হতে হচ্ছে? যদি কন্যা রাশির মানুষ বিশেষ করে উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে পিঠে বা পেছন দিকে কোনো ব্যথা যন্ত্রণা পাওয়ার কিন্তু একটা জায়গা সেটা কিন্তু থাকতে হতে পারে।
দ্বিতীয়ত, যে সকল কন্যা রাশির মানুষের শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। ডাস্ট অ্যালার্জি জাতীয় সমস্যা থেকে কন্যা রাশির মানুষকে কিন্তু মার্চ 2024-এ বেশ কিছুটা কিন্তু কষ্টদায়ক সিচুয়েশন তৈরি হতে পারে। জায়গাটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কন্যা রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত কন্যা রাশির মানুষকে কিন্তু আমি বলে রাখি, এ মাসে একটু অ্যালার্জির প্রবণতা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। র্যাশজনিত বা স্কিন ডিজিজের মতন কিছু সমস্যা তৈরি হওয়ার জায়গা কিন্তু কন্যা রাশির মানুষের একটা তৈরি হওয়ার সম্ভাবনা অবশ্যই তৈরি হতে চলেছে। তবে কি যে জায়গাটায় কিন্তু বেটারমেন্ট কন্ডিশন আরো একটা পাচ্ছেন, দ্বিতীয়ভাবে অধিপতি শুক্র, সে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চম ছেড়ে ষষ্ঠ ভাবে ষষ্ঠপতির সঙ্গে কিন্তু অবস্থান করতে যাচ্ছে। এই অবস্থানজনিত কারণে আপনার যদি চোখের জায়গায় কোনো সমস্যা থাকে, ইএনটি জাতীয় কোনো সমস্যা যদি আপনার থেকে থাকে বা কিছু কিছু ক্ষেত্রে নার্ভ রিলেটেড সমস্যা যদি আপনার থেকে থাকে, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন কন্যা রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে মাসের প্রথম দিকটা অর্থাৎ কন্যা রাশির মানুষের মার্চ মাসের 15 তারিখের পরবর্তী সময় কিন্তু একটু শারীরিক দিকে শনি মঙ্গলের একটা অবস্থান ষষ্ঠভাবে হতে চলেছে। সেই অবস্থানের কারণে আপনাকে কিন্তু রাস্তাঘাটে চলাফেরা করা এবং কিছু কিছু ক্ষেত্রে কারোর বাইকে পেছনে বসে ট্রাভেল করার ক্ষেত্রে কিন্তু সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করাটা কিন্তু প্রয়োজন। খুব অসুবিধা না থাকলে পাবলিক ট্রান্সপোর্টকে যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনি কন্যা রাশির মানুষ হলে কিন্তু একটা বেটারমেন্ট জায়গা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে এই মার্চ 2024-এর সেকেন্ড হাফটায় আমি আপনাকে বলবো সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। সন্তানের চোট আঘাত প্রাপ্তির মতন কোনো সমস্যা বা ছোট কোনো সমস্যার কারণে কিন্তু সন্তানের হসপিটালাইজেশন ইস্যু কন্যা রাশির মানুষের জন্য কিন্তু থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। জায়গাটা একটু সচেতন কন্যা রাশির মানুষকে কিন্তু বিশেষভাবে নেওয়া প্রয়োজন। তবে মায়ের হেলথের দিকে বা মাতৃস্থানীয় গুরুজনের হেলথ বা মাতৃস্থানীয় গুরুজন যারা আছে তাদের হেলথের একটা বেটারমেন্ট কন্ডিশন আমরা কিন্তু অবশ্যই মার্চ 2024-এ কন্যা রাশির মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পিতার হেলথের জায়গারও একটা বেটারমেন্ট কন্ডিশন কিন্তু অবশ্যই থাকবে। তবে পার্টনারের ক্ষেত্রে কিন্তু এখন কিছু সমস্যা তৈরি হতে পারে। যদি পার্টনারশিপ ক্ষেত্রে বিশেষ বিশেষ করে ওয়াইফের ক্ষেত্রে, যাদের ওয়াইফের ক্ষেত্রে প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে যারা আছেন তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত সচেতন থাকার চেষ্টা করবেন এবং বিশেষ করে পার্টনার যদি প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে থাকেন তাকে কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই এই সময় অবশ্য থাকতে বলবেন। যে সকল জাতিকা কন্যা রাশি যারা কিন্তু প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে রয়েছেন মার্চ 2024-এ তারা কিন্তু অত্যন্ত সচেতন এই অবস্থানে কিন্তু থাকার চেষ্টা করবেন। দ্বিতীয়ত কন্যা রাশির মানুষকে বলবো পার্টনারের হেলথের দিকে কিন্তু তার মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু উত্তেজনা এবং মন মানসিকতার ক্ষেত্রে কিছু ডিপ্রেশন আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। এই জায়গাটায় আপনার পার্টনারকে কিন্তু যতটা আপনি পারবেন সাপোর্ট একটা দেওয়ার কিন্তু চেষ্টা অবশ্যই অবশ্যই মার্চ 2024-এ কিন্তু করবেন। দ্বিতীয়ত আরো একটা জায়গা আপনাদেরকে বলে দিই, দেখুন সেভেন্থ হাউসে বুধ যখন রাহুযুক্ত অবস্থান করবে, বিশেষ করে জাতিকারা কারোর সঙ্গে কথাবার্তা বলার সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত সচেতনভাবে কথা বলার চেষ্টা করবেন এবং যাকে যা কথা বলবেন সেটা আগে বেশি করে ভালো করে শুনে নেবেন, দেন আপনি কিন্তু কথাটা বলার চেষ্টা করবেন, তাতে দেখবেন আপনি অনেকটা বেটারমেন্ট কন্ডিশন প্রাপ্ত করতে পারছেন। তো ওভারঅল আমি বলবো কিছু কিছু জায়গায় কিন্তু কন্যাকে সাবধানতা কিন্তু মার্চ 2024-এ অবশ্যই কিন্তু নেওয়া উচিত। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন অবশ্যই মন মানসিকতার ক্ষেত্রে একটা বেটারমেন্ট কন্ডিশন পাচ্ছেন। শারীরিক ক্ষেত্রে চলতে থাকা পুরনো সমস্যা থেকে একটা মুক্তির জায়গা থাকতে চলেছে। ভালো ট্রিটমেন্ট বা সঠিক ট্রিটমেন্ট আপনি কিন্তু মার্চ 2024-এ করতে পারবেন। কিন্তু শারীরিক ক্ষেত্রে কিছু কিছু সমস্যা, যেমন আপনাদের ক্ষেত্রে যদি কোনো র্যাশজনিত সমস্যা বা শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, মেন্টাল দিকের একটা যে হ্যাজার্ড আপনার চলছিল, মেন্টাল ক্ষেত্রে যে একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন চলছিল, সেখান থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট হস্তা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারবেন। তবে হস্তা নক্ষত্রের মানুষের রাস্তাঘাটে চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। অনেক ক্ষেত্রে হোঁচট খেয়ে পড়ে গিয়ে কিন্তু একটা চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা হস্তা নক্ষত্রের মানুষের কিন্তু একটু বেশি থাকবে, এটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। চিত্রা নক্ষত্রের মানুষের কিন্তু ওভারঅল মনের মধ্যে চলতে থাকা একটা ডিপ্রেশন, একটা অ্যাংজাইটি লেভেল বা উত্তেজনা ভাব, এটা কিন্তু অনেকটা কম মার্চ 2024-এ থাকবে। এবং তার সঙ্গে আপনার যদি সংক্রমণ জাতীয় বা ইনফেকশন জাতীয় কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, সেখান থেকে কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন চিত্রা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ওভারঅল হেলথ পার্ট কিন্তু চিত্রার মার্চ 2024-এ কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। তবে আবারও কিন্তু বলে দেবো, চোটাঘাত প্রাপ্তি, প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে যে সকল চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই মার্চ 2024-এ থাকার চেষ্টা করবেন। এবার যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষের জন্য কিন্তু তাদের কর্মস্থলের জায়গা। প্রথমেই একটা জায়গা কিন্তু অত্যন্ত ভালো জায়গা বলে দিই। দেখুন, এই মুহূর্তে আপনার 8th হাউসে বৃহস্পতি অবস্থান করছে এবং তার সঙ্গে আপনার 7th হাউসে কিন্তু রাহু এবং কেতুর নক্ষত্র শিফটিং হচ্ছে। যে সকল কন্যা রাশি মানুষ কর্মক্ষেত্রের জায়গায় রেকগনিশনের যাদের সমস্যা হচ্ছিল, বহুবার ইন্টারভিউ দিয়ে যারা ইন্টারভিউতে কিন্তু সাকসেস হতে পারছিলেন না, তাদের সাকসেস রেট কিন্তু মার্চ 2024-এ অনেক বেশি বৃদ্ধি হতে চলেছে। কারণ এখন আপনি কিন্তু আপনার কর্মের জায়গায় রেকগনিশন পাবেন, কর্মের জায়গায় কিন্তু আইডেন্টিফাই হওয়ার একটা জায়গা সেটা কিন্তু আপনার থাকছে। দ্বিতীয়ত, আপনার কিন্তু এই সময় ইন্টারভিউ দেওয়া থাকলে সেই ইন্টারভিউ কিন্তু সাকসেসফুলি আপনি কিন্তু একটা উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে থাকছে। কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির মানুষের চাকরি পরিবর্তনের সম্ভাবনাও কিন্তু মার্চ 2024-এ তৈরি হয়েছে। কারণ মঙ্গল এবং শনির ষষ্ঠভাবে মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু সহাবস্থান আপনার কিন্তু ওভারঅল কর্মের জায়গার একটা গ্রোথের দিকে উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু দেবে। এবং সব থেকে বড় কথা, আপনাদের আরো কিন্তু ওপর দিকে কিন্তু কিছু প্রমোশনের সম্ভাবনা অবশ্যই অবশ্যই মার্চ 2024-এ থাকতে চলেছে। তবে যেটা হতে পারে, বুধের রাহুযুক্ত হয়ে 7th হাউসে অবস্থান এবং শনি মঙ্গলের কিন্তু আপনাদের ষষ্ঠভাবে সহাবস্থানের কারণে কিছু কিছু ক্ষেত্রে কন্যা রাশির মানুষকে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় বিবাদ কিন্তু বেশি হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। এই বিবাদ তাদের সঙ্গে কিন্তু বেশি হবে যাদের শুক্র যেহেতু কিন্তু পঞ্চম আপনাদের ষষ্ঠভাবে শনির সঙ্গে ষষ্ঠ পতির সঙ্গে অবস্থান করবে, তাহলে আপনার কর্মক্ষেত্রের জায়গায় আপনার কালিগস যদি বিপরীত জেন্ডারের কোনো মানুষ হয় বা আপনার বস যদি আপনার বিপরীত জেন্ডারের মানুষ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার বিবাদজনিত কোনো সমস্যা কর্মক্ষেত্রে বেশি হওয়ার জায়গা কিন্তু থাকতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির মানুষকে দেখা যেতে পারে বসের দিক থেকে কিন্তু একটা অতিরিক্ত প্রেসার দেওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। তবে মাথা ঠান্ডা রেখে যদি কন্যা রাশির মানুষ মার্চ 2024-এ চলতে পারেন, অবশ্যই রেকগনিশনের জায়গা কিন্তু বৃদ্ধি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সুনজরে কিন্তু আপনি এই মুহূর্তে আসতে পারবেন এবং আপনার সমস্ত প্রবলেমস এবং আপনার সমস্ত যা অসুবিধা আছে সেগুলো কিন্তু আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে প্রপারলি একটা ডিসকাশন এই মার্চ 2024-এ কিন্তু করতে হবে। আরো একটা ভালো জায়গা কিন্তু মার্চ 2024-এ কন্যা রাশির হতে চলেছে, সেটা হচ্ছে যাদের কর্মক্ষেত্রে অতিরিক্ত ট্রাভেল করতে হচ্ছিল, যাদের কর্মক্ষেত্রে কোনো সুস্থির ব্যাপারটা ছিল না, আজ এখানে তো কাল এখানে করতে হচ্ছিল, সেই সকল জায়গা থেকে কন্যা রাশির কিন্তু মার্চ 2024-এ একটা স্থিতিশীলতা আসার জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা বেটার জায়গা বলে রাখি, মার্চ 2024-এ যারা কিন্তু বিদেশের কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছিলেন সেখানেও কিন্তু একটা ভালো সিলেকশন প্রসিডিওর কন্যা রাশির জন্য কিন্তু থাকতে চলেছে। যে সকল নতুন ভাই বোন যারা আছেন, যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট চাকরির জন্য চেষ্টা করছিলেন, তাদেরকেও বলবো মার্চ 2024 কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত ভালো থাকতে চলেছে। বাড়ির কাছাকাছি চাকরি প্রাপ্তির সম্ভাবনা এই মুহূর্তে কন্যা রাশির জন্য কিন্তু ভালো থাকছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, দেখুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রের জায়গায় আর্গুমেন্টসকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন, বিশেষ করে যদি আপনার বস এবং কলিগস বিপরীত জেন্ডারের মানুষ হয় সেক্ষেত্রে আরো বেশি আপনি কিন্তু সতর্ক থাকবেন। দ্বিতীয়ত এখন কিন্তু আপনার রিওয়ার্ড পাওয়া, রেকগনিশন পাওয়ার একটা জায়গা কর্মক্ষেত্রে থাকতে চলেছে। অত্যন্ত প্রেসারাইজড হয়ে যারা কাজ করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই একটা বেটার কন্ডিশন আপনি কিন্তু মার্চ 2024-এ উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু পাবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো দুটো জায়গা থেকে খালি লক্ষ্য রাখবেন, একটা হচ্ছে সিলি মিস্টেকের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত যারা কিন্তু ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি করছেন তারা কিন্তু যে ডেটাবেসগুলো আপনাদের কাছে থাকে সেগুলোকে কিন্তু খুব খুব ধীরে সুস্থে কিন্তু স্টোর করার চেষ্টা করবেন, গুছিয়ে কাজ করার চেষ্টা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষকে মার্চ 2024-এ কিন্তু করা উচিত। তবে কিছু ইনক্রিমেন্ট পাওয়া বা কর্মক্ষেত্রে কিছু প্রমোশন পাওয়ার সম্ভাবনা হস্তা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই থাকছে। যদি চিত্রা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন আর্গুমেন্টস এর সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে মেজাজ হারিয়ে ফেলার মতন সমস্যাও চিত্রা নক্ষত্রের কর্মক্ষেত্রের জায়গায় থাকবে। আর একটা জায়গা যেটা চিত্রা নক্ষত্রের থাকবে, কর্মক্ষেত্রের জায়গায় লেট হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাটা চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু কন্ট্রোল করা উচিত এবং কর্মক্ষেত্রের জায়গা টাইম সেশনটাকে কিন্তু ঠিকঠাকভাবে মেনটেন আপনি কিন্তু করবেন। আরো একটা জায়গা বলে দিই, চিত্রা নক্ষত্রের যাদের কিন্তু ঘোরাঘুরির পরিমাণ অত্যন্ত বেশি হচ্ছিল তারা দেখবেন মার্চ 2024-এ একটা কিন্তু স্থিতিশীলতা কর্মের জায়গায় কিন্তু আপনি অবশ্যই নিয়ে আসতে পারছেন। কর্মক্ষেত্রে ইন্টারভিউ দিলে তার সাকসেসিভ রেজাল্ট কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষকে অত্যন্ত অত্যন্ত ভালো পরিমাণে মার্চ 2024 কিন্তু দিয়ে যাবে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। বিজনেস ক্ষেত্রের জায়গায় কিন্তু প্রথমেই কন্যা রাশির মানুষকে আমি বলে দিই, দেখুন আপনাদের কিন্তু এখন লস মেকিং গুলো অনেকটা কমতে চলেছে, কারণ কেতু লগ্নের ওপর চিত্রা নক্ষত্রকে বসে থাকা কন্যা রাশির মানুষের জন্য যেটা হচ্ছিল না, বিজনেসের জায়গায় তাড়াহুড়ো করতে গিয়ে সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল এবং বিজনেসের জায়গায় যেটা হচ্ছিল সঠিক ডিসিশন মেকিং করতে পারছিলেন না বা অপরচুনিটি গুলোকে কিন্তু ক্লোজ করতে পারছিলেন না, বা অপরচুনিটি হয়তো আসছিল কিন্তু অপরচুনিটি গুলো ঠিকঠাক ভাবে কাজে লাগাতে পারছিলেন না। তাদের জন্য বলবো মার্চ 2024-এ বিজনেসের জায়গার এই যে অসুবিধার জায়গাগুলো ছিল এই জায়গাটা কিন্তু অনেকটা অনেকটা কম আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। দ্বিতীয়ত বিবাদ প্রবণতা কিন্তু কমবে মার্চ 2024-এ বিজনেসের জায়গায়। অনেক কন্যা রাশির মানুষের মহাজনদের সঙ্গে বিবাদ, আপনার যে কোনো মানে কাস্টমারের সঙ্গে আপনার বিবাদ হচ্ছিল, বা কিছু কিছু ক্ষেত্রে যাদের থেকে হয়তো আপনি ঋণ নিয়ে বিজনেস করছিলেন তাদের সঙ্গে কিছু বিবাদের মধ্যে অশান্তিতে জড়িয়ে পড়ছিলেন, এই সকল জায়গায় কিন্তু আপনার একটা বেটারমেন্ট কন্ডিশন দেবে। দ্বিতীয়ত যাদের কিন্তু অতিরিক্ত প্রেসার ছিল, যেমন ধরুন আপনার ঋণ সংক্রান্ত ব্যাপারে, মানে আপনি হয়তো ধার করে মাল তুলেছিলেন বিজনেসের জায়গায়, তখন আপনার অত্যন্ত প্রেসার আপনাকে কিন্তু তারা দিচ্ছিল, এই সকল জায়গার সমস্যাগুলো অনেকটা কম কিন্তু মার্চ 2024-এ কন্যা রাশির মানুষের বিজনেসের জায়গায় কিন্তু থাকতে চলেছে। বিজনেসে এই মুহূর্তে ঘোরাঘুরি যারা করে বিজনেস করেন, বিভিন্ন জায়গায় ট্যুর করে করে যারা বিজনেস করেন, বা বিভিন্ন প্রজেক্ট আপনার হয়তো অনেক দূরে দূরে অনেক অনেক প্রজেক্ট চলছে, বিশেষ করে যারা কন্ট্রাক্টারি কাজ করেন তাদের অনেক দূরে দূরে অনেক অনেক প্রজেক্ট চলে, সরকারি প্রজেক্টে যারা কাজ করছেন তাদের কিন্তু কিছু বেটারমেন্ট কন্ডিশন মার্চ 2024-এ দেবে। আবার দেখুন ষষ্ঠভাবে শনি মঙ্গলের কম্বিনেশন, তার মানে আপনি যদি এখন প্রপার্টি সেলিং এর যদি বিজনেস করেন বা আপনি যদি প্রমোটিং এর বিজনেস করেন, অত্যন্ত ভালো কিন্তু আপনি সেখান থেকে একটা ফল প্রাপ্তি করতে কিন্তু অবশ্যই পারবেন। তবে যেটা সাবধান থাকতে হবে কন্যা রাশির মানুষকে, সপ্তম ভাবে বুধ সঙ্গে রাহুর কম্বিনেশন, আপনি যদি বিজনেসে কোনো ক্ষেত্রে কোনো ডিলিংস করতে চান বা লোনের জন্য কোনো এগ্রিমেন্ট আপনি করতে চাইছেন বা বিজনেসের জায়গায় কোনো হয়তো কারোর সঙ্গে কোনো এগ্রিমেন্টাল ডিল সাইন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সচেতন কন্যা রাশির মানুষকে থাকা উচিত। পার্টনারশিপ বিজনেসে যে সকল কন্যা রাশির মানুষ থাকেন, বুধ রাহুযুক্ত হয়ে অবস্থান, আপনাকে কিন্তু পার্টনারকে কিন্তু একটু ঠকাতে হতে পারে বা আপনার পার্টনার হয়তো আপনাকে একটু ঠকিয়ে দিল, এই জায়গাটা কিন্তু তৈরি হতে পারে। বিজনেসে কিন্তু এই জায়গাটাকে একটু লক্ষ্য রাখার প্রয়োজন। কন্যা রাশির যারা কিন্তু পার্টনারশিপ বিজনেস করছেন তারা কিন্তু থাকবেন। দ্বিতীয়ত আপনার নিচে মানে আপনার থেকে জুনিয়র আপনার কোনো কালিগস বা আপনার কোনো কর্মচারী, বিজনেসের জায়গায় বিশেষ করে আপনার থেকে জুনিয়র কোনো কর্মচারী আপনার নামে কিন্তু কিছু অ্যালিগেশন দিতে পারে বা আপনার এগেনস্টে কিন্তু কোনো কথা এমন বলতে পারে যেখানে কিন্তু আপনার রেপুটেশন হ্যাম্পার হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে পারে। এই জায়গাটায় কন্যা রাশির বিজনেসের জায়গায় কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। লগ্নে কেতুর অবস্থান থাকলেও শনি ষষ্ঠভাবে অবস্থান বিজনেসে কিন্তু আপনার এনিমিসকে কন্ট্রোল করতে ভীষণ রকম সাহায্য করবে এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছুকে জয়লাভ করা, এনিমিসে বা আপনার শত্রু জয়ের যে জায়গাটা সেটা কিন্তু বিজনেসে অত্যন্ত ভালো কন্যা রাশির মানুষের কিন্তু হতে চলেছে। শুধু বললাম এগ্রিমেন্টাল ডিল, লোন প্রাপ্তি এগুলো করতে গেলে একটু সচেতন থাকবেন, ভালো করে কিন্তু এগ্রিমেন্ট পড়ে নেওয়ার দরকার কন্যা রাশির মানুষের জন্য থাকতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের জায়গা কিন্তু এক্সিলেন্ট সিচুয়েশন তৈরি করবে, শুধুমাত্র নিজের ইন্টেলেকচুয়ালকে কিন্তু ঠিকঠাক কাজ করানোর চেষ্টা করবেন, কারণ বুধ রাহুযুক্ত হয়ে অবস্থান, তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু কিছু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের বিজনেসের জায়গায় থাকবে। এই জায়গাটা কন্ট্রোল করতে পারলে ওভারঅল কিন্তু বিজনেসের জায়গা কন্যাকে কিন্তু বেটারমেন্ট রেজাল্ট দেবে। যদি আপনি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো পুরনো ঝামেলা বিবাদ প্রবণতাগুলো এখন কিন্তু অনেকটা কম থাকবে এবং এই মুহূর্তে হস্তা নক্ষত্রের মানুষের বিজনেসের জায়গায় শত্রু বিজয়ের কিছু জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই আপনি প্রাপ্ত করতে পারবেন। নতুন কোনো বিজনেসের ক্ষেত্রেও ইনভলভমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে নিতে পারেন। তবে যে কোনো ক্ষেত্রে এগ্রিমেন্টাল ডিল করার ক্ষেত্রে হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু সচেতন বিজনেসের জায়গায় অবশ্যই অবশ্যই থাকতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষের জন্যও কিন্তু বিজনেসের জায়গা অত্যন্ত ভালো এক্সপ্যানশন দেবে, কারণ আপনার ওভারঅল বিজনেসের যে গ্রোথ সেটা কিন্তু লাস্ট 1-1.5 বছর ধরে সময় বেশ একটা স্লো মুভমেন্ট করছিল, কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ মার্চ 2024 থেকে বিজনেসের জায়গায় কিন্তু একটা গ্রোথফুল রেজাল্ট প্রাপ্ত করতে পারবেন। সব থেকে বড় কথা, পুরনো ঝুট ঝামেলা, অত্যন্ত প্রেসারাইজ যে জায়গা থেকে হচ্ছিলেন সেই সকল জায়গা থেকে কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ একটা বেটারমেন্ট কন্ডিশন অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন। এখানে কোনো অসুবিধার জায়গা চিত্রা নক্ষত্রের মানুষের থাকছে না। আমি এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, আপনি যদি কন্যা রাশির মানুষ হন, সেলফ প্রফেশনের জায়গাতেও কিন্তু আপনি একটা যথেষ্ট সুনাম তৈরি করতে পারবেন। বিশেষ করে শিক্ষামূলক কাজে যারা কিন্তু সেলফ প্রফেশনে যুক্ত আছেন, যেমন কোনো টিউশনি প্রফেশনের মধ্যে যুক্ত আছেন, কম্পিউটার কোনো শিক্ষা আপনি প্রদান করছেন, অনেকেই ক্ষেত্রে এখন কম্পিউটার সেন্টারে বিভিন্ন রকম কিন্তু সেন্টার যারা চালান যেখানে প্রচুর স্টুডেন্ট পড়তে আসে, বা অনেকেই আছে এরকম গান শেখান বা নাচের কোনো স্কুল আপনার আছে, বা আপনারই হয়তো কোনো ছোট্ট শিক্ষা প্রতিষ্ঠান কিছু আছে, সেই সকল জায়গার কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন কন্যা রাশির মানুষ মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পারেন। আবার অনেক মানুষ আছেন যারা কিন্তু টিউশনি, একটু আপার ক্লাস টিউশনি যারা করেন, যারা বিশেষ করে কলেজের স্টুডেন্ট যারা পড়ান, তাদের কিন্তু কিছু উন্নতি অবশ্যই মার্চ 2024 কিন্তু তৈরি করে দেবে। গানের শিল্পী যারা আছেন, বিশেষ করে গলা দিয়ে যাদের কিন্তু কাজ করতে হয়, অভিনয় জগতে যারা কাজ করছেন, তাদের প্রত্যেককে বলবো গলার যত্ন নেওয়ার চেষ্টা করবেন, মুখের যত্ন নেওয়ার চেষ্টা কিন্তু অত্যন্ত অত্যন্ত করার চেষ্টা মার্চ 2024-এ করবেন। গান অভিনয় জগতের শিল্পীদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা বা নতুন নতুন কাজের সুযোগ কিন্তু অবশ্যই তৈরি হতে পারে। আবার গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড যারা কাজ করছেন, যেমন কোনো বিউটিশিয়ান কাজ যারা করছেন, যে কোনো বিউটি পার্লার যারা চালাচ্ছেন বা যে কোনো স্যালন যারা চালাচ্ছেন, যারা সেলুনের বিজনেস করছেন, তাদেরও কিন্তু মার্চ 2024 একটা বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই থাকবে। ক্লায়েন্টের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আবার অনেক ক্ষেত্রে এই সকল জায়গায় যাদের বিবাদ প্রবণতা তৈরি হচ্ছিল, অনেক বিউটি পার্লার বা যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছিলেন বিবাদ প্রবণতা তৈরি হচ্ছিল, সেইখান থেকেও কিন্তু বেশ কিছুটা বিবাদ প্রবণতা কম হওয়ার সম্ভাবনা মার্চ 2024-এ কিন্তু তাদের জন্য থাকতে চলেছে। তবে প্র্যাকটিস প্রফেশনের মানুষদেরকে কিন্তু কাজের প্রেশারটা অত্যন্ত মাত্রায় বেশি দেবে। ধরুন আপনি লয়ার রয়েছেন, আপনি কোনো এজেন্সিমূলক কাজ করছেন, কমিশন ভিত্তিক কাজ করছেন, আপনি অ্যাস্ট্রোলজার রয়েছেন বা আপনি কোনো হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন বা আপনি সার্জেন রয়েছেন, প্রত্যেককে বলবো কাজের জায়গা কিন্তু অত্যন্ত বেশি থাকবে এবং বুধ রাহুযুক্ত হয়ে অবস্থান, আপনি কিন্তু কোথাও থেকে কাজের প্রেশারের কারণে কিন্তু মেন্টালি একটা হ্যাজার্ড আপনার হতে পারে, সেই জায়গাটাকে কিন্তু কন্ট্রোল যারা কিন্তু মানে প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তারা একটু থাকার চেষ্টা করবেন। এবং বুধ রাহু যুক্ত হয়ে অবস্থান, আপনারা বিশেষ করে প্র্যাকটিস প্রফেশনে যারা রয়েছেন তারা কিন্তু সিলি মিস্টেক গুলোকে কিন্তু একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর লাস্টলি যেতে যেতে বলবো, পলিটিশিয়ান যারা কাজ করছেন তারা কিন্তু কন্যা রাশির এই মাসটা একটু সচেতন থাকার চেষ্টা করবেন। ভুলভাল মন্তব্য, মুখ ফসকে কোনো মন্তব্য করে ফেলা বা পাবলিকলি কোনো ব্যাড কোনো কমেন্টস এই সময় কিন্তু এড়িয়ে চলার চেষ্টা কন্যা রাশির অ্যাজ পলিটিশিয়ান যারা কাজ করছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। এবার আমি একটু কন্যা রাশির মানুষকে বলে দিই, যারা কিন্তু 4-5টা টিপস বলে দিই, যারা মোটামুটি মার্চ 2024টাকে আপনারা একটা বেটারমেন্ট করতে পারেন। নাম্বার 1, এই মাসে কিন্তু কোনো এগ্রিমেন্টাল ডিল সাইন করার ক্ষেত্রে, কোনো প্রপার্টিস কেনার ক্ষেত্রে বা প্রপার্টিস বিক্রি করার ক্ষেত্রে সব জায়গাতেই কিন্তু সচেতন থাকবেন। তবে প্রপার্টিস বিক্রি করার একটা সুযোগ তৈরি হতে পারে, কিন্তু তার প্রপারলি কাগজপত্র কাকে বিক্রি করছেন, কার থেকে কিনছেন, সবগুলো কিন্তু ভালো করে দেখে নেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। যদি নিজে না বুঝতে পারেন কোনো এক্সপার্টকে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে পুরনো কোনো জিনিসপত্র কেনার সময় এই সময় কিন্তু সচেতন কন্যা রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। নিজের পার্সোনাল ডকুমেন্টস, পার্সোনাল ফাইল এগুলোকে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এক্সটার্নাল ডিভাইসে রাখার চেষ্টা করবেন, তা না হলে হারিয়ে যাওয়া বা কোনো কারণে কিন্তু ডিলিট হয়ে যাওয়ার মতন সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে।
তৃতীয়ত আমি একটা বলবো, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখার চেষ্টা করবেন, সন্তানের অ্যাক্টিভিটিসের দিকেও কিন্তু নজর রাখবেন, কিন্তু কন্ট্রোল তাকে করতে যাবেন না, অ্যাক্টিভিটিসের দিকে নজর রাখলেই কিন্তু অবশ্যই হবে। আর বিজনেসে কিন্তু যারা কোনো পার্টনারশিপ বিজনেস করছেন তাদেরকে বলবো একটু সচেতন মার্চ 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। এবার স্টুডেন্টদেরকে একটু বলে দিই, দেখুন প্রথমে একটা কথা বলি, কেতুর হস্তা নক্ষত্রে চলে আসার ফলে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা যারা হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য তো বেটারমেন্ট একটা জায়গা থাকছেই। এখন অনেক কন্যা রাশির মানুষ কিন্তু চাকরি করতে করতে আবার নতুন করে কিন্তু হায়ার স্টাডিজের দিকে অ্যাডমিশন নেওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকতে পারে। আবার মার্চ 2024-এ যাদের কিন্তু অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষার এক্সাম আউট হবে বা রেজাল্ট আউট হবে, তারা কিন্তু একটা খুব সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। তবে অ্যাডমিশনগুলো কন্যা রাশির মার্চ 2024-এ যারা নেবেন না, বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশি থাকছে। দ্বিতীয়ত যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এখন পজিশন যথেষ্ট ভালো। বৃহস্পতি অষ্টমে বসে থাকার ফলে হতে পারে কনসেন্ট্রেট লেভেলে একটু সমস্যা করতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টদের এখন কিন্তু পিতামাতার সঙ্গে, আপনার শিক্ষকের সঙ্গে এবং বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কের উন্নতি থাকবে। মেন্টালি কিন্তু অনেকটা বেটারমেন্ট আপনি পেতে পারেন। এবং সব থেকে বড় কথা, এখন কিন্তু বেসিক লেভেল স্টুডেন্টরা কিন্তু কম্পিটিশনে খুব ভালোভাবে জয়লাভ অবশ্যই অবশ্যই করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। প্রথমেই এবার একটা জায়গা বলে দিই, সেটা হচ্ছে কন্যা রাশির মানুষদের কিন্তু সম্পর্ক, রিলেশনশিপ এবং দাম্পত্য ক্ষেত্রের জায়গা। হ্যাঁ, এই জায়গাটা একটু সচেতন কিন্তু কন্যাকে হতে হচ্ছে, তার কারণ সেভেন্থ হাউসে বুধ রাহুর কম্বিনেশন থাকার ফলে কিছু কিছু ক্ষেত্রে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু উত্তেজনা বা কিছু ক্ষেত্রে কিন্তু জটিলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এমন আপনার মনে হতে পারে ফ্যামিলির কোনো মানুষের ইনভলভমেন্টের কারণে দাম্পত্য ক্ষেত্রে কিছু জটিলতা বা কোনো বিবাদ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। শুধুমাত্র একটা জায়গাতেই বলবো, যতই আপনাদের মধ্যে ঝগড়া হোক না কেন একে অপরের সমস্যাগুলোকে কিন্তু খুব যত্ন সহকারে বোঝার চেষ্টা করবেন, একে অপরের চিন্তা ভাবনাগুলোকে কিন্তু সম্মান দেওয়ার চেষ্টা করবেন। দাম্পত্য ক্ষেত্রে বুধ রাহুর কম্বিনেশন এবং সেখানে কিন্তু দ্বাদশপতি রবিও কিছুটা সময় সেখানে বুধ রাহু যুক্ত, রবি রাহু যুক্ত হয়ে কিন্তু অবস্থান করবে সেভেন্থ হাউসে। তার মানে যদি কোনোভাবে অতিরিক্ত উত্তেজনা হয়ে যায়, নিজেকে কিন্তু ভীষণ রকম কন্ট্রোল দাম্পত্য ক্ষেত্রে কন্যাকে কিন্তু থাকতে হবে। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু রেগে গিয়ে নিজেদেরকে কন্ট্রোল করতে পারেন না, তাদেরকে বলবো যখনই দেখবেন এরকম কোনো সিচুয়েশন বা পরিস্থিতি দাম্পত্য ক্ষেত্রে তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই স্থানকে কিন্তু পরিত্যাগ করবেন। তাতে দেখবেন সমস্যাটাকে কিন্তু আপনি অনেকটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। যাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো লিগাল সমস্যা চলছে, যতটা কম আপনি মুভমেন্ট করবেন বা সেখানে কিন্তু কোনো তাড়াহুড়ো করতে যাবেন না, তাতে কিন্তু কিছু ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা কন্যা রাশির মানুষের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। পারিবারিক লিটিগেশন যাদের আছে বা পারিবারিক ক্ষেত্রে কোনো জটিলতা বা আইনি জট যাদের আছে, তাদেরকেও বলবো মার্চ 2024-এ যতটা আপনি মুভমেন্ট কম করতে পারবেন ততটাই আপনি কিন্তু ভালো রেজাল্ট প্রাপ্ত করতে পারবেন। তবে ছোটখাটো কোনো ট্যুর, বাড়ির কাছাকাছি কোনো ট্যুর বা ফ্যামিলিকে নিয়ে কোনো ট্যুর হওয়ার সম্ভাবনা কন্যা রাশির মার্চ 2024 অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রিলেশনশিপ বা লাভ রিলেশনশিপের জায়গাতেও আমি কন্যাকে বলবো, কারণ ফিফথ হাউস এই মুহূর্তে অনেকটা বেটারমেন্ট কন্ডিশন থাকছে, তো নতুন রিলেশনশিপ কিন্তু আসতে পারে, পুরোনো রিলেশনশিপও কিন্তু কাম ব্যাক করতে পারে কন্যা রাশির মার্চ 2024-এ। আর একটা জায়গা যেটা হতে পারে সেটা হচ্ছে এই মুহূর্তে বিবাহের কিছু ফাইনালাইজেশন কিন্তু হওয়ার একটা সম্ভাবনা কন্যা রাশির লাভ রিলেশনশিপের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর এখন যদি কোনো বন্ধু বা পুরোনো বন্ধুর সঙ্গে যদি আপনি সম্পর্কের মধ্যে লিপ্ত হতে চান, তাহলে সেটাও কিন্তু মার্চ 2024-এ হওয়ার একটা পারমিশন অবশ্যই অবশ্যই আপনি কিন্তু পেতে পারেন। তাহলে ভালো থাকবেন কন্যা রাশি কন্যা লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।